গত দুই একদিনের ভিতরে একটা সোশ্যাল মিডিয়াতে রাখাল রাহা একজন কবি বাংলাদেশের, সে শাতেমে রসুল অর্থাৎ একটা কবিতা বানাইছে, রসুল এবং আল্লাহকে অবমাননা করে ফেসবুকে পোস্ট করেছে। এটা নিয়ে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে তর্ক বিতর্ক হচ্ছে। আল্লাহর নবীর হাদিস, কোরআন সুন্নাহর আইন হলো যারা নবীকে গালি দিবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, ফাকতুলুহু মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে ব্যক্তি আল্লাহর নবীকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, ফাকতুলুহু, তার গর্দান উড়িয়ে দিতে হবে, তাকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, তার কোনো বিচার নাই, তার কোনো বিচার নাই, তাকে মাফ করা যাবে না। কাবা শরীফের গিলাফ দরিয়াও যদি মাফ চায় তাকে মাফ করা হবে না। তার একটাই বিচার, সেটা হলো ফাকতুলুহু, তাকে গর্দান উঠে দাও, তাকে বাংলার জমিন থেকে নিঃশেষ করে দাও। আল্লাহর নবীর এটাই হাদিস। বাংলাদেশ সরকারের কাছে এটাই আমাদের আবেদন, রাষ্ট্রনায়ক হিসাবে আপনি বাংলাদেশ থেকে গুস্তকে রাসূল, শাতেমে রাসূল, যারা রসুলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, এদেরকে বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونظيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. فقد قال الله سبحانه وتعالى: وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. هر که باشد عامل صل مدام، آتش دوزخ شود بر وی حرام. هر که دارد خوف حق در دل مدام، جنت المأوی دهد او را مقام.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে মজলিসে আসা ও বসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ফেরেশতা বলে, আল্লাহ দেখেন, আপনার এই মাজমার মধ্যে অনেকগুলা বান্দা আপনার আলোচনা করে, এজন্য আমরা এদেরকে বেষ্টন করে আপনার কাছে চলে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন বলে, ফেরেশতা, ইশহাদু, তোমরা সাক্ষী থাকো, আন্নি কদ গফারতু লাহুম, এই মাজমার সমস্ত মানুষকে আমি আল্লাহ মাফ করে দিলাম।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ বলে, কিয়ামতের দিনকে যে ব্যক্তি ভয় করে নিজেকে গুনাহের থেকে বাঁচায়, গুনাহের থেকে বাঁচাইয়া আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে গুনাহ ছেড়ে নিজের আত্মাটাকে সমস্ত গুনাহ থেকে বাঁচায় রাখে, আল্লাহ বলে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলে, আমি তাকে ঠিকানা স্বরূপ জান্নাত দিয়ে দিব। আল্লাহ বলে, বান্দা, দুইটা সতর্কবাণী দিয়েছি। এক নম্বরে আমি আল্লাহকে ভয় করবা কিয়ামতের দিনে দাঁড়ানোর ভয়ে, আরেকটা হলো নিজের আত্মাটাকে গুনাহের থেকে বাঁচাইবা। এই দুইটা সতর্কবাণী যদি রাখতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, তোমাকে জান্নাত দিয়ে দিব আমি আল্লাহ। জান্নাত কেমন আল্লাহ সেটাও কোরআনে বলেছেন, জাহান্নাম কেমন আল্লাহ সেটাও কোরআনে বলেছেন, জান্নাত কারা পাবে সেটাও বলেছেন, জাহান্নাম কারা পাবে সেটাও বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, জান্নাত ওই সমস্ত লোকেরা পাবে যারা গুনাহের থেকে বাঁচাইয়া থাকবে, আমি আল্লাহকে ভয় করবে, তাদের জন্য জান্নাত। ওয়া ইন্নাল আবরার লাফি নাঈম। আল্লাহ বলে, যারা নেক আমল করবে তারা থাকবে জান্নাতে। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, যারা গুনাহ করবে তারা জাহান্নামে যাবে। জান্নাতটা কেমন? মা তাশতাহি আনফুসুকুম। আল্লাহ বলে, এ বান্দা, কল্পনার সাগরে ডুব দিতে দেরি হবে, আমার নিয়ামত পাইতে দেরি হবে না। জাহান্নাম কেমন? আল্লাহ সেটাও কোরআনে বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। আল্লাহ বলেন, জাহান্নাম এটা আমার আগুন, এ জাহান্নামের তাপ কত? আল্লাহর নবী বলে, এ জাহান্নামে কারা যাবে, জান্নাতে কারা যাবে? হাদিস শরীফে নবী বলেছেন, যারা নেক আমল করবে তারা জান্নাতে যাবে, যারা বদ আমল করবে তারা জাহান্নামে যাবে। এ জান্নাত আল্লাহ রেখেছেন যারা নেক আমল করবে, ভালো কাজ করবে, গুনাহের থেকে বেঁচে থাকবে তাদের জন্য। আমাদের আমলের দিকে তাকায় দেখি আমাদের আমলের কোনো সীমা নাই। তবে কোন আমল, বদ আমল না খারাপ আমল না ভালো আমল? সাহাবায়ে কেরামের দিকে তাকায় দেখি তাদের আমলটা কেমন ছিল। যাটির জন্য যারা স্কেল হয়ে গেল তারা তো পুরাটা জীবন কান্না করেছেন। আল্লাহ বলে, তোমাদের জন্য স্কেল স্বরূপ আমি একদল দিয়ে দিছি সাহাবায়ে কেরাম, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো ওই সমস্ত মানুষের মতো যাদের ঈমানের উপর আমি আল্লাহ খুশি। ওই সমস্ত মানুষ দ্বারা উদ্দেশ্য হলো সাহাবায়ে কেরাম। আল্লাহর নবী বলে, এ পৃথিবীতে থাকা অবস্থায় 10 জন সাহাবা টিকিট পেয়েছে জান্নাতের। 1 নম্বর আবু বকর, 2 নম্বর ওমর, 3 নম্বর ওসমান, 4 নম্বর হলো হযরত আলী। আল্লাহর নবী বলে, এই সমস্ত সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাওয়া সত্ত্বেও কেন দুনিয়াতে এত কাঁদা কাঁদলেন? বলে একটাই জবাব, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাব দিতে হবে। এজন্য সাহাবায়ে কেরাম শুধু কান্না করেছেন। সাহাবায়ে কেরাম তো মাহফুজ, আল্লাহ সংরক্ষণ করেছেন, তারপরেও কেন কাঁদলেন? এই সাহাবায়ে কেরাম বলেন যে আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছে, সে আল্লাহ চাইলে টিকিট নিয়েও যেতে পারে। এজন্য পুরাটা জিন্দেগি তাদের কান্না কান্না কান্না। ইতিহাস পড়ে দেখেন, আবু বকরের কান্না, ওমরের কান্না, ওসমানের কান্না, আলীর কান্না। এ সমস্ত মানুষ কান্না করতেছে, তাদের অপেক্ষায় আমরা তো কিছুই না, আমাদের আমল তো কিছুই না, এরপরেও আমরা গুনাহ ছাড়তেছি না। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা ভিন্নভাবে একটা ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ ডাক দিবেন, আসো আসো আসো, আজকের দিনের রাজত্ব কার, আসো, আজকের দিনের বাদশাকে আমার কাছে আসো, আজকের দিনের বাদশাকে আমার কাছে আসো। আল্লাহ নিজে জবাব দিয়ে বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবে, আজকের দিনের বাদশা হলাম আমি, আজকে তোমাদেরকে কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ বলবে, দুনিয়াতে কয়দিন রাজত্ব করেছ, কয় বছর রাজত্ব করেছ, কতদিন তুমি ছিলা, কয়টা বাড়ির মালিক হয়েছ, কয় বছর ক্ষমতায় ছিলা। আল্লাহ বলবে, আজকে আমার সামনে বলো ক্ষমতার চেয়ার আমার। আল্লাহ বলবে, আজকে আমার সামনে বলো বাদশাহিত্ব আমার। সাথে সাথে আল্লাহ মোহর মেরে দিবেন গালের ভিতরে, মুখে মোহর মেরে দিবেন, মুখ বন্ধ হয়ে যাবে। আঙ্গুলগুলো আল্লাহর কাছে বলবে আল্লাহ, হাত আল্লাহর কাছে বলবে, পা আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার দ্বারা গুনাহ করেছে, পাও বলবে আমার দ্বারা হেঁটে গেছে, ও আল্লাহ এ ব্যক্তিকে তুমি জাহান্নাম ছাড়া কিছু দিও না। আল্লাহ তাআলা বলবে, আজকে আমার সামনে জবাব দাও কে আজকের দিনের বাদশা। আল্লাহর এই রাগান্বিত আওয়াজের সাথে সাথে জমিনটা হয়ে যাবে তামার, হাসরের মাঠটা হয়ে যাবে তামার। আল্লাহর রাগান্বিত আওয়াজের সাথে পুরা হাসরের মাঠ থর থর করে কাঁপতে থাকবে।
আর এই আওয়াজের সাথে সাথে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে যে সূর্য লাগানো আছে, এই সূর্য মাথার উপরে চলে আসবে। আর এই সূর্য এখন এক মুখ দিয়ে তাপ দেয়, হাসরের মাঠে এসে মাথার উপরে যখন চলে আসবে, আল্লাহ বলবে, ফেরেশতা, এই সূর্যকে আমি আদেশ করব, এখন সূর্যের 12 মুখের তাপ জমিনের মধ্যে ছেড়ে দাও। সূর্য যখন 12 মুখের তাপ ছেড়ে দিবেন, গুনাহগারগুলোর মাথার মগজগুলা ঠাস ঠাস করে পেটে যাবে। আল্লাহ তাআলা বলবেন, এ গুনাহগারগুলো, তোরা আলাদা হয়ে যা আমার নেককার বান্দাদের থেকে। আল্লাহ আর একটা ডাক দিবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবে, গুনাহগাররা আজকে আমার নেককারদের থেকে আলাদা হয়ে যা, কারণ আমি আমার নেককারদেরকে আজকে সূর্যের তাপ লাগতে দিব না, আমি আজকে এদেরকে আমার আরশের নিচে ছায়া দান করব। আর যারা দুনিয়াতে গুনাহ করেছে, দুনিয়াতে সুদ খেয়েছে, দুনিয়াতে মানুষের উপর জুলুম করেছে, দুনিয়াতে ক্ষমতা লোভী হয়ে মানুষকে কষ্ট দিয়েছে, এই সমস্ত লোকদেরকে আমি আল্লাহ আজকে সূর্যের তাপের নিচে রাখবো। মাথার মগজগুলা টপকাইতে টপকাইতে মাটিতে পড়ে যাবে। আল্লাহ বলবে, ফেরেশতা এদেরকে সরাইয়া দাও, এই গুনাহগারগুলো নেককারদের থেকে আলাদা হইতে চাইবে না। কারণ কি? মানুষ দেখবে আমরা দুনিয়াতে বাদশাহী করেছি, দুনিয়াতে রাজত্ব করেছি, দুনিয়াতে আমরা মানুষের উপরে কর্তৃত্ব দিয়েছি, কিন্তু আমরা মানুষের উপরে কখনো বালাই চাই নাই। আল্লাহ নিজ হাতে একটা বাসন দিয়ে এদেরকে বাহির করে ফেলবেন, এরা সবাই জাহান্নামের পথে গিয়ে পড়ে যাবে। আল্লাহর কুদরতি আওয়াজ, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত। আল্লাহ তাআলা বলবে, ফেরেশতা এদেরকে জাহান্নামের শিকল দিয়া বাঁধো, আমি আল্লাহ এদের বাম হাতে আমলনামা দিয়ে আজকে সোজা জাহান্নামে দিয়ে দিব। আল্লাহ সাথে সাথে বলবে, এ ফেরেশতা, সোজা এদের বাম হাতে আমলনামা দেওয়া হবে না, একটা পদ্ধতি তোমরা আমার থেকে শিখে নাও। আল্লাহ বলবে, ফেরেশতা এই গুনাহগারগুলোকে বলো বাম হাতটা রেডি করতে বলো। এখন যখন বাম হাতটা রেডি করবে, আল্লাহ বলবে, ফেরেশতা এই নাফরমানগুলোর বুকের মাঝখান দিয়া ছিদ্র করে দাও। ফেরেশতা আল্লাহর অর্ডার পাইয়া বুকের মাঝখান দিয়া ছিদ্র করে দিবে। আল্লাহ বলবে, বাম হাতটাকে বুকের ভিতর দিকে ঢুকাইয়া পিছন দিকে বের করে নাও। ফেরেশতারা এভাবে হাতটাকে ঢুকাইয়া পিছন দিকে বের করে নিবে। আল্লাহ হাতের মধ্যে আমলনামাটা দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবে, এ গুনাহগারের দল, আজকে পড়ে দেখ কোন দিন কোন গুনাহ করেছো, কোন দিন কোন আমল করেছো, কোথায় চুরি করেছো, কোথায় ডাকাতি করেছো, কোথায় জেনা করেছো, কোথায় সুদ খেয়েছো, কোথায় করেছো, কখন করেছো,
সব আজকে এই খাতার মধ্যে দেখতে পাবা। আল্লাহ এদেরকে বাম হাতে আমলনামাটা দিয়া সোজা জাহান্নামের দিকে পাঠাইয়া দিবেন। ওদিকে আল্লাহর একটা ডাক দিবেন, এ নেক আমলওয়ালারা আশেক, ওরে পাগল আয় আয়, তোরা আজকে আমার ডান পাশে নূরের তৈরি আরশে আজিম, ওখানে আইসা আশ্রয় নাও। আমি আল্লাহ আজকে ইনসাফের বিচার কায়েম করব। আমি ইনসাফের বিচার কায়েম করিয়া আমার নেককার বান্দাদেরকে জান্নাতে দিয়া দিব। আমলের দিকে আগিয়ে যাব। যেহেতু রমজান মাস আমাদের সামনে, এই মাসটা খুবই আমলের মাস। তিরমিজি শরীফের 682 নম্বর হাদিসের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এই সাহাবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইজা কানাত আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাজান, রমজান মাসের প্রথম রাত্র যখন শুরু হয়, সুফিদাতিশ শায়াতিন, আল্লাহ শয়তানগুলোকে এভাবে হাতে শিকল পরাইয়া দেন, বেড়ি পরাইয়া দেন। ওয়া মারাদাতুল জিন্নি, অবাধ্য জিনগুলোকেও হাতে বেড়ি পরাইয়া দেন। এরপরে কি করেন? অগুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের প্রত্যেকটা দরওয়াজাকে বন্ধ করে দেন। ওয়ালা ফালাম ইউফতাহ মিনহা বাবুন, একটা দরওয়াজা খোলা থাকে না জাহান্নামের রমজান মাসে। এরপরে আল্লাহর নবী বলেন, আফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরওয়াজা খুলে দেওয়া হয় রমজান মাসের প্রথম রাত্রে। ওয়ালাম ইউগলাক মিনহা বাব, জান্নাতের একটা দরওয়াজা বন্ধ থাকে না। এরপর আল্লাহর নবী বলে, আয়ুনাদি মুনাদিন মিনাস সামা, আসমান থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করতে থাকেন, ইয়া বাগিয়াল খায়র, হে নেক আমলকারীরা, তোমরা আকসির আরো বাড়িয়ে যাও, আমলের প্রতি আরো বাড়িয়ে যাও। ইয়া বাগিয়াশ শাররি, এ বদকারের দলেরা, এ নেককার, এ গুনাহগারের দলেরা, আকবিল, তোমরা এবার একটু থেমে যাও, এত মাস গুনাহ করেছো, এই রমজান মাসটা আর গুনাহ করিও না। রমজান মাসের মধ্যে অন্তত কিছু আমল করো, কিছু আমল করো, এই মাসটাকে কাজে লাগাও। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, আল্লাহর জন্য এই রাত্রটা এমন, আল্লাহ এই রাত্রে অসংখ্য অগণিত জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ জান্নাত দান করেন। ওয়াযালিকা কুল্লা লাইলাতিন, এভাবে প্রতি রাত চলতে থাকবে শেষ দিন পর্যন্ত, রমজানের ঈদের দিন রাত্র পর্যন্ত প্রতিদিন রাত্রে আল্লাহ এভাবে জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাত দান করেন। এ মুসলমান, ভালো করে শুনে রাখো, নেক আমল ছাড়া কবরের জায়গা পাবা না। আল্লাহর নবী বলে, কবরের ভিতর যখন তোমাকে রাখা হবে, ফায়াতিহি মালাকাত, দুজন ফেরেশতা তোমার নিকটে আসবে, ফায়াজলিসানিহি, তোমাকে উঠাইয়া বসাবে, ফায়াসআলানিহি, তারা দুজনে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে। যদি আপনি নেককার হন জবাব দিবেন রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। 2 নম্বর প্রশ্ন, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? তখন বান্দা যদি নেককার হয় বলবে দীনি আল ইসলাম। 3 নম্বর প্রশ্ন করবে ফেরেশতারা, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তোমাদের কাছে যে ব্যক্তিকে দেওয়া হয়েছে সে ব্যক্তিটা কে? তখন বান্দা জবাব দিবে, হাযা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যুনা, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যদি আমাদেরকে প্রশ্ন করা হয় তোমরা কেন ইসলাম ধর্ম মানো, আমরা বলবো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র ধর্ম হলো ইসলাম। Islam is the best religion, ইসলাম হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম। এজন্য আমরা ইসলামকে মানি। ইসলাম যারা মানবে তারা শান্তি পাবে, যারা শান্তি পাবে তারা কবরেও শান্তি পাবে, হাসরেও শান্তি পাবে, আল্লাহর কাছে শান্তি পাবে। কিয়ামতের দিন থেকে নিয়ে কবর জগৎ থেকে নিয়ে একেবারে আবাদুল আবাদ শান্তিতে থাকবে। এজন্য আমরা নেক আমলের দিকে এগিয়ে যাব, সব সময় আমরা আগে থাকব। কে খারাপ আমল করে সেটা আমার দরকার নাই, 10 জন জাহান্নামে চলে যাক আমার কোনো দরকার নাই, আমি জান্নাতে যেতে হবে, আমাকে আমল করতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ বলে তুমি জাহান্নাম থেকে বাঁচো, এরপর তোমার ছেলে মেয়েদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আরেকটা কথা হলো, আমাদের দেশে এই গত দুই একদিনের ভিতরে একটা সোশ্যাল মিডিয়াতে রাখাল রাহা একজন কবি বাংলাদেশের, সে সাতেমে রসুল অর্থাৎ একটা কবিতা বানাইছে, রসুল এবং আল্লাহকে অবমাননা করে ফেসবুকে পোস্ট করেছে। এটা নিয়ে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে তর্ক বিতর্ক হচ্ছে। আল্লাহর নবীর হাদিস, কোরআন সুন্নাহর আইন হলো যারা নবীকে গালি দিবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, ফাকতুলুহু মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে ব্যক্তি আল্লাহর নবীকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, ফাকতুলুহু, তার গর্দান উড়িয়ে দিতে হবে, তাকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, তার কোনো বিচার নাই, তার কোনো বিচার নাই, তাকে মাফ করা যাবে না। কাবা শরীফের গিলাফ দরিয়াও যদি মাফ চায় তাকে মাফ করা হবে না। তার একটাই বিচার, সেটা হলো ফাকতুলুহু, তাকে গর্দান উঠিয়ে দাও, তাকে বাংলার জমিন থেকে নিঃশেষ করে দাও। আল্লাহর নবীর এটাই হাদিস। বাংলাদেশ সরকারের কাছে এটাই আমাদের আবেদন, রাষ্ট্রনায়ক হিসাবে আপনি বাংলাদেশ থেকে গুস্তকে রাসূল, শাতেমে রাসূল, যারা রসুলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, এদেরকে বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না। এটা হলো আল্লাহর নবীর আদেশ। কেন তুমি নবীকে গালি দিবা? তোমার মাকে গালি দিলে তোমার গায়ে লাগে, বাবাকে গালি দিলে গায়ে লাগে, কিন্তু নবী, আপনার আমার নবীকে গালি দিলে আমরা মিছিল মিটিংয়ে যাই না। হুজুর কেন মিছিলে যায়, মিটিংয়ে যায়, এটা নিয়ে আমরা বিরুদ্ধে লেগে যাই। আরে ইমানি দায়িত্ব, কিয়ামতের মাঠে প্রশ্ন করা হবে, কি করেছ তুমি, জাতিকে কি শিখিয়েছ? তখন জবাব দিতে হবে, আমি তো মিছিলে গিয়েছি, আমি যাই নাই, নবীর অবমাননায় আমি সর্বস্তরের মানুষের কাছে তার ফাঁসির দাবি জানাইছি। এটা আমাদেরকে প্রশ্ন করা হবে, ইমানি দায়িত্ব। এজন্য আমরা যারাই গুস্তাখে রাসূল, শাতিমে রাসূল, এদের ফাঁসি চাই, এদেরকে বাংলার জমিন থেকে তাড়িয়ে দিতে হবে। কোনো বিচার নাই, কোনো মাপ নাই, একটাই হলো ফাকতুলুহু, তার গর্দান উড়িয়ে দাও, তাকে হত্যা করা ওয়াজিব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।